বগুড়া তথা সমগ্র বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী স্থানের নাম মহাস্থানগড়। মহাস্থানকে ঘিরে প্রতি বছর হাজার হাজার পর্যটকের আগমন ঘটে। বিভিন্ন পর্যটক এখানে ঘুরতে এসে উপভোগ করে এখানকার ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি।
প্রতি বছর মহাস্থান কেন্দ্রিক বৈশাখ মাসের শেষ বৃহস্পতিবার একটি মেলা বসে। এই মেলায় হাজার হাজার দর্শনার্থীর আগমন ঘটে। যেমন দর্শনার্থীর আগমন ঘটে, তেমন বিভিন্ন দরবারে উপস্থিত হয় শত শত ভক্তগণ। মহাস্থানে রয়েছে বিখ্যাত শিলাদেবীর ঘাট এবং জিয়তকুণ্ড।
অনেকেই এই জিয়তকুণ্ড দেখতে আসেন। জিয়তকুণ্ডর পাশেই রয়েছে শিলাদেবীর ঐতিহ্যবাহী সেই ঘাট। এই ঘাট দেখার জন্য আসে হাজার হাজার দর্শনার্থী। তবে বৈশাখ মাসে কেন্দ্র করে এখানে মেলাকে কেন্দ্র করে নানা রকম আয়োজন হয়। মেলা উপলক্ষে নানা আয়োজনের মাঝেও প্রশাসনের চোখকে ফাঁকি দিয়ে চলছে গঞ্জিকা নামের নানান সেবন। সেবন শুধু নয়, সাথে রয়েছে সেবনাস্ত্র। এ সকল সেবনাস্ত্র প্রশাসনকে দেখে অনেকেই লুকিয়ে রাখেন চাদর তলে অথবা নিজের শরীরের অন্য কোনো অংশে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাদের চলে এই সাংস্কৃতিক আয়োজন। চলুন আমরা শুনে আসি গানের কিছু অংশ।
পইরা গেছি বিষম। আমি যদি দুদকে যাই, আমি যদি দুদকে যাই, তুমি থাকবা কোন জায়গায়?
সামাজিক ঘটনা না ঘটে সেজন্য বিভিন্ন মাজারের খাদেমদের কি ভূমিকা রয়েছে সেটা শুনবো একটি মাজারের খাদেমের কাছ থেকে।
এখানে এটা চলতেছে আপনার প্রায় 53 বছর আগে থেকে। আর সে তারা ইসলাম প্রচার করছেন। এনার ছেলে আসছিল, তাকে নিয়ে বহুত ঘটনা হয়েছিল, ইসলামের বিরোধিতা করছিল রাজা পশু। কিন্তু আমি এখানে ডিউটি করি প্রত্যেক শুক্রবারে, এখানে 40 বছর আমি ডিউটি করতেছি। আপনার আল্লাহ সিআইডি হিসাবে আমি ডিউটি করি। সারা বাংলাদেশ একটু একটু হলেও আমার দেখা যায়।
পাথরের দুধ ঢেলে অনেকেই তাদের কামনা বাসনা পূর্ণ করার ইচ্ছা পোষণ করে।